হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন কিছু শেয়ার করতে। আর আজকের কী দিন জানো তো? আজকে যে ভোলা বাবা যে সন্ন্যাসী হয় না, ওই আজকে সন্ন্যাসী। তো আমি দেখো আজকে যাব বলে, সন্ন্যাসী হবো বলে সব কিছু রেডি করে নিয়েছি, গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা পুরো দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো আমি রেডি তো হয়ে গেছি। আর ওখানে গিয়ে যেহেতু সন্ন্যাসী হয় না, অনেকটা দূর, ওটা ডায়মন্ড লাইন পড়ে। আর জায়গাটা হলো জয়রামপুর বলে আর কি সবাই। আর দেখো কি কি নিয়ে যাচ্ছি, এটা আকন্দ ফুল, বেলপাতা, তারপরে ধুতরা ফুল, আম, চাল, মানে যেগুলো আর কি নিয়ে যায় ওখানে নিয়ে গিয়ে সন্ন্যাসী হবো। তো ছেলের জন্য মানত ছিল, তো তোমাদের দাদা ভাই আমি সবাই যাচ্ছি। আর এটা আমার মন্দিরে পুজো টুজো দিয়ে দিয়েছি, তো এগুলো নিয়েছি। এটা তোমাদের দাদা ভাইয়ের ড্রেস, মানে এটা সন্ন্যাসী হবে বলে কিনে কিনেছে। আর এটা ছেলের ড্রেস। আর আমার শাড়িটা মানে আলমারির ভিতর দিয়ে বের করা হয়নি, আর এটা এমনি পরে যাবো বলবো। তো সবার আগে তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, ও চলে যাচ্ছে। আর ওখানে গিয়ে দেখা, মানে আজকে এত গরমও পড়েছে আর যেতে হবে যেহেতু, মানে এদিকে আনন্দ হচ্ছে আর খালি পায়ে যাচ্ছি তো মানে পা পুড়ে উঠছে। তো চ তো এই হাঁটতে হাঁটতে না চলে এসেছি পুরো বাসের সামনে। আর এই বাসটা আমার শ্বশুর এনেছে, উনি যেহেতু বাস চালায় তো, আর আজকে জয়রামপুর যাওয়া হবে বলে এনেছে। তো চলো যা যাক, ভিডিওটা অবশ্যই দেখো আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এটাও না আমাদের মোড়ে থেকেই ছাড়ছে, আরও একটা গাড়ি সাজাচ্ছে ওই পাশে আছে, সাজাচ্ছে, তো দেখাবো। তো এই গাড়িতে তোমাদের দাদাভাই যাচ্ছে, ও মানে বাসে যায়নি। তো এই এখান থেকে উতুরি নিয়ে নিচ্ছি, নিয়ে পরে নেবো সবাই। তো ওখানে গিয়ে অনেক মানে দেরি হয়ে যাবে, তো তো এখান থেকে সবাই পরে নিচ্ছে, তো আমিও কিনে নিলাম।
বলে দাও, চুপ কর, চুপ কর।
কি জানো তো, মানে আমাদের এখানে নিয়মটা আলাদা আর আমার বাপের বাড়ির নিয়মটা আলাদা। তো ওই সবাই উত্তরিটা পরে নিয়েছি আর গাড়ি ছেড়ে দিয়েছি, পুরো ভর্তি হয়ে গেছে বাস। তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। আর ওখানে কি জানো তো, মানে প্রচণ্ড ভিড় হয়, জানি না ভিডিওটা মানে করতে পারবো কি, তাও চেষ্টা করব। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো ওরা না পায়ে হেঁটে যাচ্ছে বাঁকে করে জল নিয়ে, আর এদিকে রাস্তার মধ্যে জাম হয়ে গেছে। আর এখান থেকে শুরু, কি সুন্দর করে সাজিয়েছে। আর এই জায়গাটা আমতলা ডায়মন্ড লাইন বলে। আর কালকের ঈদ আছে, ঈদের জন্য ওরাও কেনাকাটি করছে, মানে তার জন্য ভিড়। আর আর এদিকে আমাদেরও সন্ন্যাসী হয় সবাই, আজকে দুটো একসঙ্গে পড়ে গেছে, যার জন্য এত ভিড়। তো চলো ভিডিওটা দেখো, আশা করি সবারই ভালো লাগবে। আর প্লিজ কমেন্টে জানিও কেমন লাগলো। তো এই চলে এসেছি, এটা মানে ঢুকছি, আর এখান থেকে অনেকটা হেঁটে যেতে হবে। তো চারদিকে মেলা টেলা তো বসে গেছে, আর ভিতরে তো প্রচণ্ড ভিড়। আর তোমরা ভিডিওটা দেখো, আর খুবই কষ্ট করে ভিডিওটা করছি, প্লিজ দেখো, তোমরা ভালো লাগবে। তো তোমাদের এই ডাবটা দেখালাম না, এই ডাবটার হচ্ছে, এই ডাবের জলটা নিয়ে না মানে ঠাকুরের মাথায় ঢালতে হবে। তো আমি নিয়ে নিলাম আগে, তো গন্ডিটা কেটে এসে তারপরে দিয়ে দেবো। আর এই পুকুরে নামছি স্নান করতে, প্রথম গন্ডিটা কেটে দিয়ে তারপরে ডাবের জল নিয়ে লাইন ফাইন দিয়ে। আর এখানে এখন বাজে প্রায় বারোটা বেজে গেছে, এত লাইন আর এত ভিড়, মানে দেখেই বুঝতে পারছো। তো আমি প্রথম পুকুরে নামছি, তো আমি খুব ভয়ও লাগছে। তো সবাই নামছে, তো চলো গন্ডিটা কেটে নিয়ে যাক। তোমরাও দেখো ভিডিওটা কেমন লাগে আমাকে অবশ্যই জানাবে।
তো আমি তো ভিতরে ঢুকে গেছি, আমাকে মানে দেখতে পাওয়া যাচ্ছিল না। তো জল টল ঢালা হয়ে গেছে, এবার মানে পুজোটা দেব। তো এত ভিড় মানে কি বলবো তোমাদের, দেখতেই পাচ্ছ। তো চলো পুজোটা তো পুজোটা দিয়ে দিলাম। এবার মানে বাবার জনামিত্রি নিতে যাব। তো এই দেখো পুরোটাই তোমাদের দেখাচ্ছি, এত ভিড় মানে কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড ভিড় হয়েছে। তো আমি তো কিছু আনিনি, তো এই ভিড়ের মধ্যে আবার আসাও যাবে না। তো আমি ডাবে করেই নিয়ে নিচ্ছি জনামিত্রিটা। যা ভিড় বাবারে বাবা। তো ওখানে তো সারা রাত কেটে গেছে, ভোরও হয়ে গেছে। তো ফিরে চলে এসেছি বাসেতে, এবার মানে গাড়ি ছেড়ে দেবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাড়িতে ফিরলাম, দুপুরও হয়ে গেছে। তো এই দেখো আমাদের এখানে আতপ চালের ভাত খায়, তো এই আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আতপ চালের ভাত, এই চালটা ধুচ্ছি, ওদিকে উনান জ্বলছে। এই প্রথম করলাম আতপ চালের ভাত, তো জড়িয়ে গেছে। আর এই আলু আর ঢেঁড়স সিদ্ধ তোমাদের দাদাভাই খাচ্ছে, আমি খাবো না, আমার বৃহস্পতিবার উপোস আবার। যা আতপ চালের ভাত বানিয়েছি তো মানে সে আর বলাই যাবে না। তো আবার তার জন্য লুচি বানালাম। তো তোমাদের দাদাভাই ভাজছে, আমি বেলে দিচ্ছি। তো আমি বেলছি, তোমাদের দাদাভাই ভাজছে। তো ও সব কিছু করেছে, ময়ন টয়ন দিয়ে নিয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু খুব কষ্ট করে ভিডিওটা বানিয়েছি। শুধু লুচি তো আর খাওয়া যায় না, আবার একটু ওর সঙ্গে বোঁদে বানিয়ে নিয়েছি। তো এটাও তোমাদের দাদাভাই বানিয়েছে। তো চলো খাওয়া যাক, খিদেও পেয়ে গেছে। আজকের তো নীল দিন, পুরো না খেয়ে আছি। আর সেই সন্ধ্যাবেলা ফলমূল খেতে হয়, অনেক ফলমূলও নিয়ে এসছে। তো চলো মন্দিরে।
তো আমাদের বাড়ির সামনে তো একদম শিব মন্দির আর কালী মন্দির আছে, ওখানে তো বাতি দিয়ে বাতি দিতে যাচ্ছি। আর আমাদের অনেকটা দেরিও হয়ে গেছে, লাইন পড়ে গেছে, কি ভিড়। তো চলো যা যাক মন্দিরে বাতিটা দিয়ে আসি। তো এই দেখো, এটা আমাদের শিব মন্দির, আর লাইন পড়ে গেছে, ও সবাই দিচ্ছে তো, আর কি লাইন পড়ে গেছে, তো লাইনে দাঁড়িয়ে আছি। আর আমার শ্বশুরবাড়ি এখানে না, এখানে সবাই দিনের বেলাতে বাতি দেয়, আর আমাদের ওখানে না, মানে আমার বাপের বাড়িতে ওখানে সন্ধ্যাবেলা সবাই বাতি দেয়। তো চলো সেখানে যেটা নিয়ম সেটাই করতে হবে।
আমি দিয়ে দিই, তুমি একটু এই যে ভাই দা না দে না।
এই মন্দিরে বাতি টাতি দিয়ে চলে এসেছি বাড়িতে। আর আজকে নীল দিন, সারাদিন উপোস। আর মেলা বলতে এখানে ঝাঁপের মেলা হচ্ছিলো, এখানে গাজন টাজন হয় না, অনেক জায়গায় গাজন হয়, আমার বাপের বাড়ি ওখানে হয়, এখানে হয় না। আর মেলায় যাওয়া হয়নি, আগের দিন যেহেতু গিয়েছিলাম তো। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো। কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও কিন্তু।